Welcome বন্ধুরা, এই মুহূর্তে মিড ডে মিল সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ খবরটি সামনে আসছে, বাজেট ঘোষণার পর মিড ডে মিলের বরাদ্দ কিন্তু কমে গেল। তো চলে আসছি বিস্তারিত খবরে। ক্ষুধা তালিকার শীর্ষে অবস্থান ভারতের। এক সমীক্ষার রিপোর্ট অনুযায়ী দেশের তিনজন শিশুর মধ্যে একজন অপুষ্টিতে ভুগছে। সেই দেশের বাজেটে মিড ডে মিলের সার্বিক বরাদ্দ কমিয়ে দিল কেন্দ্রের সরকার। বিগত দু বছরের তুলনায় এবছর মিড ডে মিলের প্রকল্পে বরাদ্দ কমেছে দুশো তেরো দশমিক পাঁচ কোটি। এই প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়াদের স্কুলে দুপুরে রান্না করা খাবার দেওয়া হয়। প্রকল্পের নাম প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ বা পিএম পোষণ রাখা হলেও এত কম টাকায় কোনো পোষণই হচ্ছে না বলে জানাচ্ছেন শিক্ষকরা। তাদের বক্তব্য, এমনিতেই জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে যা বরাদ্দ তাতেই পুষ্টিতে ঘাটতি থেকে যায়। নতুন করে বরাদ্দ বাড়ার বদলে কমায় ছাত্রছাত্রীদের পাতে আর কিছুই দেওয়া যাবে না। একটা অংশের ছাত্রছাত্রীদের স্কুল ছুট হওয়ার আশঙ্কাও করছেন শিক্ষকরা। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে মোট কেন্দ্রীয় বাজেট ছিল প্রায় বিয়াল্লিশ লক্ষ কোটির, গত অর্থবর্ষে পঁয়তাল্লিশ লক্ষ কোটির। দু হাজার চব্বিশ পঁচিশ বছরের বাজেট আটচল্লিশ দশমিক দুই লক্ষ কোটির, অর্থাৎ বাজেটের বহর বেড়েছে, কিন্তু বরাদ্দ কমেছে মিড ডে মিলের। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে পিএম পোষণ বা মিড ডে মিলের বাবদ বরাদ্দ ছিল বারো হাজার ছশো আশি দশমিক নয় সাত কোটি। দু হাজার তেইশ চব্বিশ বর্ষে বরাদ্দ করেছিল এগারো হাজার ছশো কোটি, কিন্তু সংশোধিত বাজেটে তাকে কমিয়ে দশ হাজার কোটি করা হয়েছিল। আর বর্তমানে বারো হাজার চারশো সাতষট্টি দশমিক তিন নয় কোটি, অর্থাৎ যা বিগত দু বছরের তুলনায় দুশো তেরো দশমিক পাঁচ কোটি টাকা কম। দু হাজার বাইশ সালের পয়লা অক্টোবর থেকে মিড ডে মিলে পড়ুয়ারা পড়ুয়া পিছু বরাদ্দ প্রাথমিকে পাঁচ টাকা পঁয়তাল্লিশ এবং উচ্চ প্রাথমিকে আট টাকা সতেরো পয়সা। এহেন মূল্যবৃদ্ধির বাজারে এই সামান্য টাকায় পুষ্টিকর খাবার তুলে দেওয়া একবারেই অসম্ভব বলে জানাচ্ছেন শিক্ষকরা। তো এইটা হচ্ছে এই হচ্ছে খবর। তো আমরা প্রত্যেকেই জানি মিড ডে মিলের প্রাইমারির ক্ষেত্রে পাঁচ টাকা পঁয়তাল্লিশ এবং হাই স্কুলের ক্ষেত্রে আট টাকা সতেরো পয়সা দেওয়া হয়। তো বর্তমানে যা আলুর বাজার দর বা ডিমের যা বাজার দর, সেই পরিস্থিতিতে শিক্ষকদের পক্ষে মিড ডে মিল চালানো সত্যিই অসম্ভব হয়ে পড়ছে। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত? মিড ডে মিলের বরাদ্দ কি বাড়ানো দরকার? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।